ফার্স্ট এইড বুট ক্যাম্পিং করেছি আমাদের হলে। এই সেশনে ফার্স্ট এইড রিলেটেড যে বিষয়গুলো আছে, যেমন শ্বাসরোধ, হাড় ভাঙা, মিনস্ট্রুয়েশন পিরিয়ডকালীন যে হাইজিন বা মেয়েদের নর্মাল যে হাইজিন, ওই ব্যাপার, সাপে কামড়, মানে বেসিক্যালি আমরা হঠাৎ ইনজুর্ড হলে যে প্রাথমিক চিকিৎসা আমরা নিজেরাই দিতে পারি ডাক্তারের কাছে যাওয়ার আগে, ওই বিষয়ে রোকেয়া হল সংসদের সহযোগিতায় আমরা ক্যাম্পিং করেছি আমাদের হলে। এই সেশনে ফার্স্ট এইড রিলেটেড যে বিষয়গুলো আছে, যেমন শ্বাসরোধ, হাড় ভাঙা, মিনস্ট্রুয়েশন পিরিয়ডকালীন যে হাইজিন বা মেয়েদের নর্মাল যে হাইজিন, ওই ব্যাপার, সাপে কামড়, মানে বেসিক্যালি আমরা হঠাৎ ইনজুর্ড হলে যে প্রাথমিক চিকিৎসা আমরা নিজেরাই দিতে পারি ডাক্তারের কাছে যাওয়ার আগে, ওই বিষয়ে আমাদের প্রত্যেকটা হল থেকে 100 জন করে ট্রেনিংয়ের জন্য সিলেক্ট করা হয়েছে রেজিস্ট্রেশনের মাধ্যমে। তো আমাদের হল থেকে আমরা 120 জনকে রেজিস্ট্রেশনের মাধ্যমে এই সেশনে অন্তর্ভুক্ত করেছি। তো আমাদের রেজিস্ট্রেশনকৃত 120 জন শিক্ষার্থী ট্রেনিং পেয়েছে, সাথে এর বাইরে যারা ইচ্ছুক ছিল, ইন্টারেস্টেড ছিল, আমরা তাদেরকে ইনক্লুড করেছি। একটা ইন্টারেক্টিভ ইনফরমেটিভ সেশন ছিল। ম্যাম স্যার যারা ছিলেন মেডিকেল থেকে, ওনারা খুব ভালো একটি সেশন নিয়েছেন। আমাদের স্টুডেন্টরা খুবই উৎসাহের সাথে 3-4 ঘন্টা ব্যাপী এই ট্রেনিং সেশন নিয়েছে। এখানে থিওরিক্যাল যে বিষয়গুলো ছিল এগুলোর পাশাপাশি আবার প্র্যাকটিক্যাল হচ্ছে, লাইভ হচ্ছে একটা প্র্যাকটিক্যাল সেশন ছিল। তো এই প্র্যাকটিক্যাল সেশনগুলো আমাদের শিক্ষার্থীরা ইনক্লুড, প্র্যাকটিক্যাল সেশনগুলোও তারা হচ্ছে অ্যাটেন্ড করেছে, দেখেছে। এরপর শেষে আমরা প্রোগ্রামের শেষে তাদেরকে সার্টিফাই করেছি, প্রত্যেককে সার্টিফিকেট দিয়েছি। আমাদের বিজিএইচআরআই এর পক্ষ থেকে সুভেনিয়ার ছিল, DAKSU থেকে হচ্ছে সহযোগিতায় সুন্দর একটা ইন্টারেক্টিভ প্রোগ্রাম আমরা আজকে হচ্ছে সফলভাবে সম্পন্ন করেছি। এই ছিল।
ছাত্রী সংখ্যা অনেক বেশি, তো আমরা হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়ার 5 মিনিটের মধ্যে 200+ রেজিস্ট্রেশন হয়ে যায়। তো এখান থেকে আসলে বোঝা যায় যে এই প্র্যাকটিক্যাল ট্রেনিংগুলো আমাদের আসলে অনেক বেশি দরকার। আমাদের থিওরিটিক্যাল পড়াশোনার পাশাপাশি এই ব্যবহারিক জ্ঞানগুলো আমাদের দরকার। এবং বিশেষ করে আমরা যারা হলে থাকি, আমাদের আশেপাশে আমাদের হচ্ছে রুমমেট বা আপুরা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়, তো সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি আমাদের জানা থাকে, আমরা আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে প্রাথমিকভাবে একটা চিকিৎসা দিতে পারবো। তো আশা করি যে ভবিষ্যতে DAKSU এবং হল সংসদের পক্ষ থেকে আরও বেশি মেয়েদের অন্তর্ভুক্ত করার মাধ্যমে এই প্র্যাকটিক্যাল সেশনগুলো আমরা আয়োজন করতে পারবো। এবং আজকের প্রোগ্রামটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। তো আশা করি যে ভবিষ্যতে এই প্রোগ্রামগুলো আমরা জারি রাখতে পারবো আপনাদের।